এই যে থুতে আসো যে বাইন্দা, এটা এটা কি তোমার মনে থাকবো যে এই তুমি বাইন্দা থুইছো?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবো সত্যি।
কীভাবে মনে থাকবো?
হ্যাঁ কি আর কিছু খাইতাম না বাবা না
কইলা না কি আনতাম খাওয়ার লাগিয়া? আবার কয় বাবা না বাপ না ভাই, শালা মনে থাকে না কিছু।
ভাই। আচ্ছা আচ্ছা, আরে লাগলে আমি কইলাম
বস্তু বস্তুর কথা কইতেছি, বস্তু কি খাইবা কো? হ্যাঁ, পাউরুটি নাকি? তোমার তো দাঁতেই নাই, কি খাইবা? হ্যাঁ হ্যাঁ, মিশালি। এই জেরিমা মিশালি খাইবো, তুমি কি খাইবা? আবার খাই এমনি পাউরুটি সাদিয়া, পাউরুটি পাউরুটি।
না, এইটা খাইতে না,
দাঁত নাই, এটা ছাড়া তো আর কিছু খাইতে পারতা না। কও আচ্ছা পাউরুটি আনাম। একটা জিনিসই সম্বল, এটাই সব।
হ্যাঁ এখন আমার হইল বান্ধবী
হ্যাঁ, খৈনি পাতা, আর কিচ্ছু লাগে না।
ও না খাই কইলে
খাওয়া না হইলে হইব, খায় খাইলছি, খাওয়া না হইলেও হবে, খালি এই খৈনি পাতাটা লাগবেই।
হ্যাঁ
এই যে মুহ দিতেছে, বেশি না, দুই সেকেন্ড, দুই সেকেন্ডের মধ্যেই ফালাই দিব।
হুম
এই যে থুতে আসো যে বাইন্দা, এটা এটা কি তোমার মনে থাকবো যে এই তুমি বাইন্দা থুইছো?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবো সত্যি।
কীভাবে মনে থাকবো?
হ্যাঁ।
তো গাইস, এটা হইলো আমার ঠাম্মা। তো ঠাম্মার বয়স মোটামুটি অনেক হয়ে গেছে, অনেক, মানে মানে এটা কইলে পরে আমি যদি এবার কই তোমরা, তাহলে তোমরা হয়তো বিশ্বাস করতে না, কইবা যে এটা একটা কথা হইলো নাকি, কইবা গালি দিবা আর এটা কোনো কথা না, এই সেই। কিন্তু আমরা পাড়া পাড়ার মধ্যে যতটি বাড়ি আছে, বাড়ি ঘর আছে, যারা যারা আসছে মানে সবাই জানে যে ঠাম্মার কীরকম বয়স হয়েছে, একশো বছর তো পার হয়ে পড়ছে। হুম, তো আমার যে জেঠু আছে, জেঠু আইডিয়া করে যে মোটামুটি একশো পাঁচ সাত এরম হয়ে যাবো, ঠিক আছে। কিন্তু সেরকমভাবে কোনো সঠিক তথ্য নাই যে ঠাম্মার বয়সটা কত। আধার কার্ড, ভোটার কার্ড এটা হিসাব করে বাইর করুন যায় না। তো যাই হোক, তো এই ঠাম্মা যে আছে, ঠাম্মা এমন একটা লোক বর্তমানে মনে করো যে খাইলে পরে পাঁচ মিনিট পরে কই যেত না যে খাইছে কিংবা কী দিয়া খাইছে, এইসব কিছু তো কইতে পারতো না, পারতোই না। তারপরে এসে লোকজনও কিছু চিনে না, তো বুঝতেই পারছো এই বয়সটা হওয়ার পরে একটা মানুষের কেমন অবস্থা হইতে পারে। খালি আদরে, খালি যত্নতে খালি এখন পর্যন্ত টিকে আছে। আমার বাবা জেঠু আর পিসিরা যে আদর করে, এরম লেভেলের আদর করে, মানে এটা যারা না দেখবো এরা বুঝতে পারতো না। কইলাম না, আমরা পাড়ার মানুষজনই এরা খালি জানে। মাঝে মাঝে ভাবি আবার যে, মাঝে মাঝে ভাবি এটাই যে ভিডিও করবো আমি, ভিডিও কইরা পোস্ট করবাম যে ভাত খাওয়ার সময় খাইতে বইয়া যে কী অবস্থাটা, সিচুয়েশনটা যে কী হয়। আসলে আমার বাবার সাথে খাইতে বয়, আর বাবাও জোর করে নিয়ে লগে খাইতে বয়, কারণ রইল বাবা খুব চিল্লা হাল্লা কইরা ধুমকি ধামকা দিয়া ভাত খাওয়ায়।
ভাতের মেনু হইলো মসুরির ডাল আর কলা, এই দুইটা জিনিস হইলে একদম জবরদস্ত খাওয়া হয়, ঠিক আছে। তারপরে ভাতটি দিব, দেওয়ার পরে কইবো তুই খাইতাম না, নেওগা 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 নেওগা। আর আমি চিল্লাইবাম, বাবা চিল্লাইবো, মা চিল্লাইবো, বোন চিল্লাইবো, বাড়ির যারা থাকবো সবাই চিল্লা লাগবো, না এই বাটটি খাইবা তুমি, খাওয়াই নি লাগবো, তুমি তোমার নিজের আইডিয়া জানো না, আমরা জানি তোমার খাওয়ানি লাগবো, খাইতারবা। আচ্ছা লাস্ট ফার্স্ট বাধ্য হইয়া মা খালি মা হোক কিংবা জেঠি হোক উপর থেকে হাত দিয়ে অল্প করে ভাত নিয়ে রেখে দেয়। তারপরে এটি মনে করো যে বাচ্চা মানুষের মধ্যে কইয়া বাইল ডাইল দিয়ে খাওয়াইয়া দেখা গেলো যে দরকার পড়লে আরও চুপ করে আরও দুইলা ভাত দিয়ে আনি হয়। তো এই যে একটা আদর, মানে জুড়া জুড়ি কইরা কবিয়া কইরা ভাত খাওয়ানি হয়। আর পিসির আর আমার পিসির হইলো, মেজো পিসির হইলো ফলের দোকান আছে, তো কলা যে আছে কলা মানে সারা বছর আসেই। তো এই সব কিছু আদর যত্ন খাওয়া দাওয়া সব কিছু মিলাই বর্তমানে বাচ্চা আছে, তাছাড়া আর কিচ্ছু কইতারে না। আর এই যে খৈনি পাতা, খৈনি পাতাটা তো তোমরা আমি কইলামই যে দুই সেকেন্ড মানে দিব দিয়া মুহ দিব, একটা খৈনি পাতার যে একটা ঝাঁঝ ঝাঁঝ কিংবা একটা যে নেশা নেশার ব্যাপার আছে, এটা কিচ্ছু লাগে না, দিব দিয়া মুহ দিয়েই ফেলাই দিব, ফেলাই দিয়েই আবার চাইবো। কিন্তু এই যে মাত্র যে খাইছে এটা কিন্তু কই থাকতো না, এটা কিন্তু মনে নাই। তো এই খালি আছে আর কি কোন রকম বাচ্চা, এটাই হচ্ছে কথা। তো দেখা যাক আর কত বছর থাকে, আমরা চেষ্টা করতেছি যতদিন মানে রাহুন যায় আর কি। আমার একটা বুনু আছে, লাস্ট এই বুনুর বিয়াটা যদি দেখে যাইতে পারে, জামাইটা যদি দেখতে পারে, তাইলেই আমরা সবারই সার্থক, ঠাম্মারও সার্থক আর কি। তো চলো ভিডিওটা আজকে এনে শেষ করতেছি।